আসসালামু আলাইকুম, welcome to Misty's recipes. যারা অল্প উপকরণ দিয়ে চুলায় কেক তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য। আমি খুবই অল্প কিছু উপকরণ দিয়ে চুলায় কেকটি তৈরি করেছি। আমি আজকে দুটি ডিম দিয়ে কেকটি তৈরি করে দেখাচ্ছি। সেক্ষেত্রে আমার ডিমের কুসুম এবং সাদা অংশটি আলাদা করে নিতে হবে। আমি কুসুম থেকে সাদা অংশটি আলাদা করে নিয়ে তারপর সাদা অংশটি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সবার বাসায় ব্লেন্ডার মেশিন রয়েছে, সো আমার মনে হয়েছে ব্লেন্ড করে দেখাই। সাদা অংশটি যত ফোম ফোম হবে বা ব্লেন্ডটা ভালো হবে তত আপনার কেকটি সফট হবে। অনেকে বলে cake সফট হয় না চুলায় তৈরি করলে, আপনার সাদা অংশটি ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবং আমি কুসুমটি একটি হ্যান্ড মিক্সারের সাহায্যে মিক্স করে নিচ্ছি ভালো করে। এ পর্যায়ে আমি দুই কাপ ময়দা ভালো করে চেলে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিলে আপনার কেকটি ফাটবে না। বেকিং পাউডার নিয়ে নিচ্ছি দু চামচ। বেকিং পাউডার চালা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিব পাউডার মিল্ক। পাউডার মিল্কটি মিক্স করা হয়ে গেলে আমি এখানে সুগার নিয়েছি। সুগার আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ সুগার যদি ব্লেন্ড করা না হয় তাহলে যে দানা অংশগুলো থাকে ওগুলোতে cake ফেটে যায়। তারপর আমি সুগারগুলো চেলে নিয়েছি, কারণ এরপরেও যদি অবশিষ্ট কোনো দানা থাকে তাহলে সেটি মিক্স হয়ে যাবে। তারপর ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে তারপর আমি পর্যায়ে ডিমের সাদা অংশ এবং ডিমের কুসুম পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। এখন আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে নিব। তেল দেওয়া হয়ে গেলে তারপর খুব আস্তে আস্তে মিক্স করতে থাকবো। বেশি তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, দশ মিনিট ধরে আমি আস্তে আস্তে মিক্স করতে থাকবো। আমি আগেই বলেছি, যারা খুব ইজি ওয়েতে ঘরে বসে কেক তৈরি করতে চাচ্ছেন, যাদের ওভেন নেই, তাদের জন্য এই রেসিপিটা খুব হেল্পফুল হবে। দেখুন, খুব আস্তে আস্তে মিক্স করছি এবং মিক্সচারটা অনেকটা স্টিকি ভাবটা চলে এসেছে। ভালো করে মিক্স করতে থাকতে হবে। প্রথমে একটু দানা দানা মনে হলেও আসলে এটি দানা দানা থাকবে না। যত ভালোভাবে নাড়বেন তত ভালো মিক্স হবে। একটু সময় নিয়ে নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে আমি হোয়াইট ভিনেগারটা ইউজ করেছি। এখানে আমি এখানে তিন চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার ইউজ করব। আপনারা চাইলে হোয়াইট ভিনেগারটা স্কিপ করে এখানে লেবুর রসটাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে হোয়াইট ভিনেগারটা ইউজ করলে ভালো লাগে এবং কেকের মধ্যে একটা স্পঞ্জি ভাবটা চলে আসে।
তারপর আস্তে আস্তে এটিকেও আমি পুনরায় মিক্স করে নিচ্ছি। আপনারা যখন রেসিপিটি দেখবেন খুব ভালো করে খেয়াল করবেন, স্টেপ বাই স্টেপ খেয়াল করবেন এবং সেম প্রসেসে অ্যাপ্লাই করবেন। যেহেতু আমি পাউডার মিল্ক ইউজ করেছি, সো আমার এখানে কিছু ওয়াটার ইউজ করার প্রয়োজন। তো আমি হাফ কাপ পরিমাণ ওয়াটার আমি এখানে ইউজ করব। আপনারা চাইলে পাউডার মিল্ক এবং ওয়াটার একসাথে মিক্স করে তারপরেও দিতে পারেন। আমি এখানে ওয়াটার ইউজ করে তারপর এটি আবারও নাড়তে থাকবো। যত বেশি নাড়বো তত সময় নিয়ে তত বেশি কেকটি স্মুথ হবে। এখানে আমি ভ্যানিলা সিরাপ নিয়ে নিয়েছি। ভ্যানিলা সিরাপ বা ভ্যানিলা এসেন্স আমি এখানে দুই চামচ ইউজ করেছি। দুইটা ডিমের জন্য দুই চামচ ইনাফ আমার মনে হয়। এবার আমি আবারও নাড়তে থাকবো, খুব ভালো করে নাড়তে থাকবো। দেখুন এমন হবে যেন চামচের গায়ে আঠা আঠাভাবে লেগে থাকে, কিন্তু আবার সফট হবে, খুব স্মুথ হবে। না হলে কিন্তু আপনার কেকটি ফুলবে না। খুব বেশি শক্ত হলে আপনার কেকটি ফুলবে না এবং স্পঞ্জ ভাবটা আসবে না। এ পর্যায়ে আমি দুটি পাত্রে একটু একটু করে ওই মিক্সারটি রেখে দেব, একটু একটু করে রেখে দেব, কারণ বাচ্চারা একটু কালার অ্যাড করলে খুব বেশি পছন্দ করে। তা আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা ইউজ করছি। আমি একটি পাত্রে অরেঞ্জ ফ্লেভার নিব এবং অন্য একটি পাত্রে আমি হচ্ছে অ্যাপেল ফ্লেভারটা নিব, যেটা গ্রিন কালারের হয়ে থাকে। এরপর যে আমি এই বাটিটা ইউজ করব। এখানে বাটিতে এবং ঢাকনাতে আমি অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। যদি তেল ব্রাশ করে না নেই তাহলে আমার কেকটি লেগে যাবে, আর পাত্রের সাথে যদি cake লেগে যায় তাহলে সেটি পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। খুবই সিম্পল কিছু ডিশ ইউজ করে আমরা আজকের কেকটি তৈরি করছি। এবার আমি কাগজ এভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা দেখুন, ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি একটু রাউন্ড শেপ করে ফ্লাওয়ার শেপে কেটে নিচ্ছি।
অনেকে বলে কাগজ দিলে আপনার হচ্ছে কেকটি পোড়া পোড়া গন্ধ হয় বা কাগজের গন্ধ হয়, এটা একদমই ভুল। আমি যে প্রসেস দেখিয়েছি এভাবে সেমভাবে অ্যাপ্লাই করবেন, কোনো গন্ধ আসবে না। তারপর আমি এ পর্যায়ে তেলটা আবারও কাগজের গায়ে ব্রাশ করে নিচ্ছি, নাহলে আমি মিক্সচারটি দিলে লেগে যেত। এভাবে তেল ব্রাশ করে নেওয়ার ফলে আর লাগবে না। যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি, তো আমার বাচ্চা একটু কালারফুল হলে খুব খেতে পছন্দ করে, যার কারণে আমি ওর জন্য একটু স্টেপ বাই স্টেপ আমি এই মিক্সচারটি ইউজ করছি। প্রথমে আমি ভ্যানিলা এসেন্সের যেটা আমি হোয়াইট রেখেছি ওটা ইউজ করেছি। তো আমার মনে হলো একটু ডেকোরেশন করে দিই যেহেতু বাচ্চার জন্য, তো আমি একটা বাটি, এবার এটা অনেকবার ইউজ করা হয়েছে দেখে বোঝা যাচ্ছে, আমি এমন একটি বাটি মাঝখানে দিয়ে নিয়েছি। এবার যেটা অরেঞ্জ ফ্লেভার অ্যাড করা ছিল ওটা আমি দিয়ে তারপর আবার ভ্যানিলা এসেন্স দেওয়া হোয়াইটটা আমি ইউজ করছি। এভাবে ধাপে ধাপে আমি আমার নিজের পছন্দ মতো কালার করেছি। আমার হাতে সময় খুবই কম ছিল, তাই আমি নিজের মন মতো যেমন মাথায় এসেছে হুটহাট তেমন করে করে দিয়েছি। আপনারা বাসায় নিজের ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। এভাবে স্টেপ বাই স্টেপ আমি সবগুলো ডিজাইন করে ফেলেছি। এভাবে আমার বাচ্চা খুবই পছন্দ করে, একটু কালারফুল হলে, এক একদিন এক একটা কালার হলে সে খেতে খুবই আগ্রহ ফিল করে। এবং আমি চাই না বাহিরের কেনা যে কেকগুলো ওগুলো খাক, এজন্য আমি বাসায় বানিয়ে দিতে পছন্দ করি। এবং যেহেতু এটা খুবই অল্প উপকরণ দিয়ে এবং খুব সামান্য কিছু জিনিস ইউজ করলে এটা বানানো যাচ্ছে, তো আমার খুব একটা ঝামেলা মনে হয় না। এ পর্যায়ে আমি একটি ডিশ ইউজ করেছি। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ডিশ, এটা আমার বাসায় পোলাও রান্না করার জন্য ছিল। তো আমি এখন রেগুলার এটাতে বেক করি। আচ্ছা, ওভেন নেই যাদের তারা এটাতে বেক করবেন, এমন একটা ডিশে বেক করতে পারেন। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আমার ছেলে বিভিন্ন আর্ট করে, সেই সেই কাগজগুলো যেগুলো ফেলে দেয়, আর্টগুলো ভালো হয় না, এমন কাগজ নিয়ে নিয়েছি। তো কাগজটা দিয়ে তারপরে আমি সেমভাবে একটা স্ট্যান্ডের উপরে আমি বক্সটা বসিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে যেন হাওয়াটা না বের হয়ে যায় বা ফুলে ঢাকনাটা না খুলে যায়, আমি একটি পুতা দিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে মাঝখানে আমি আবার দেখতে এসেছিলাম যে আমার কেকটা কি পর্যায়ে আছে। প্রায় ত্রিশ মিনিট পর আমি এটা দেখেছি। তারপর আমি চিন্তা করলাম আরও দশ মিনিট রেখে তারপর নামাবো। এই যে নামানোর পরে তারপর দেখুন কেকের লুকটা।
কাগজ দেওয়াতে সুবিধা কি, কাগজে দেওয়াতে নিচে কিন্তু পুড়ে যায় না। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একটুও পড়েনি এবং কোনো গন্ধও হবে না, কোনো কাগজের গন্ধ হবে না। আপনি ভালো করে তেলটা ব্রাশ করে নেবেন। তেলটা ব্রাশ করে নিলে আর পোড়ার চান্স থাকে না। আর ও একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আপনারা শুরুতে একটু হাই হিটে দিলেও একটা পর্যায়ে গিয়ে মিডিয়াম হিটে তারপর বেক করবেন। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন। আমি উপরের অংশটা একটু সফট রাখি, এক্ষেত্রে আমার বাচ্চা পছন্দ করে উপরের অংশটা। আর আপনারা যদি পাউন্ড cake তৈরি করেন তাহলে উপরের অংশটা ফেলে দিতে পারেন বা আর কিছু আর দশ মিনিট মতো বেক করবেন। দেখুন একদম সফট স্পঞ্জি একটা cake বাসায় বসে তৈরি করতে পারছেন এবং খেতে অনেক টেস্টি হয়। এখানে আমার মোট তেইশ পিস হয়েছিল দুটি ডিমে।